নমস্কার বন্ধুরা, আজকে নিউ স্টাইলে নিউ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি olir rannaghor-এ। সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখব নতুন একটা রেসিপি, ইউটিউবে কিন্তু কোথাও খুঁজলে পাবে না, তরুলির পকোড়া, যেটাকে অনেকেই চিনে কুদরি কিংবা কুন্দলি হিসাবে। তো কিভাবে করেছি সেই পকোড়াটা একবার দেখে নিই। তরুলিগুলো এরকম লম্বা লম্বা স্টাইলে কাটতে হবে, তার সাথে একটা আলু লম্বা করে কেটে নেব। আমি এখানে তিনশোর মতো তরুলি নিয়েছি, বাঁধাকপি কেটেছি, তিনটে পেঁয়াজ কেটেছি লম্বা লম্বা করে, লঙ্কা দিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ কালা জিরে, কর্নফ্লাওয়ার নিয়েছি দু চামচ। আর এখানে একটা মাছকে, মাছের পেটিকে ভালো করে সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম। তো সমস্ত উপকরণকে আমি দিয়ে দিচ্ছি। সবার প্রথম বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি তরুলি আর আলুর সাথে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা আছে। কালা জিরেটা দিয়ে দিচ্ছি আর মাছটা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার, সমস্ত কিছু উপকরণকে দিয়ে দিলাম। তো এর সঙ্গে এখনও কিছু উপকরণ মিক্সড হবে। একটা ডিম দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দেবো হাফ চামচ, বেসন দিচ্ছি চার চামচের মতো লাগবে। তো সবার প্রথম আমি তিন চামচ দিয়ে দিচ্ছি, পরে আমি আবার এক চামচ দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আমি আবার এক চামচ বেসন এখানে অ্যাড করেছি। তো এইভাবে সমস্ত উপকরণকে মাখিয়ে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি পকোড়াগুলো ভাজার জন্য। আমি একটা একটা করে সব পকোড়াকে ছেড়ে দেবো, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু আমাদের তরুলি খেতে চায় না, তো এইভাবে পকোড়া বানিয়ে খাওয়ালাম, দেখলাম সবাই ভালোভাবে খেয়ে নিল। তোমরা যদি পারো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে খুব টেস্টি হয়। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য কমেন্টে জানাবে। তো আমি উল্টে পাল্টে সমস্ত পকোড়াকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার হাতে সময় ছিল না, তাই আমি তরুলিগুলো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখতে পারিনি। তোমরা যদি কেউ এই রেসিপিটা ট্রাই করো তাহলে তরুলিটাকে আগে নুন আর হলুদ দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মাখিয়ে রেখে দেবে, তাহলে তরুলিগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। কালারটা লালচে হয়ে আসলেই উল্টে দিতে হবে। দেখো ঠিক এইরকমভাবে হালকা হালকা করে লো ফ্লেমে ভাজতে হবে, জোর আঁচ দিলে কিন্তু হবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরে থেকে কিন্তু হয়ে যাবে। তো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আমার পকোড়াগুলো রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি কীরকম করে ভাজতে হবে হালকা করে। একটা একটা করে আমি সমস্ত পকোড়াকে ভেজে নিয়েছি। তরুলের একঘেয়েমি রান্না খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তাই এইরকমভাবে পকোড়া বানিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এই যে দেখো আমি তুলে রেখেছি, সস দিয়ে পরিবেশন করছি। তোমরা যদি পারো এইরকমভাবে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবে। টাটা।